নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা বাংলা ভাষার উৎপত্তি। এর আগের দিন আমরা বিভিন্ন যে প্রাকৃত ভাষা আছে সেগুলো থেকে কোন কোন ভাষার উৎপত্তি হয়েছে সেগুলো আমরা পড়েছি এবং পাঁচটা প্রাকৃত আছে তোমরা জানো যে পৈশাচী, শৌরসেনী, মহারাষ্ট্রী, এই তিনটে আমরা পড়েছিলাম। আজকে আমরা পড়বো অর্ধমাগধী আর মাগধী এবং কোনটা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে এটা আমরা ধাপে ধাপে জানবো। তাই ভিডিওটা কিন্তু শেষ অবধি অবশ্যই দেখবে। তো চলো দেরি না করে আমি শুরু করি। আগের দিনের ভিডিও যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখে নিও। আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। বন্ধুরা, প্রথমেই আমরা জানবো, দেখো লিখে দিয়েছি অর্ধমাগধী প্রাকৃত এবং অপভ্রংশ। এই যে অর্ধমাগধী প্রাকৃত এবং অপভ্রংশ, এই এই যে শাখাটা, এই শাখাটাকে তিনটে ভাষার জন্ম হলো। সেই শাখাটা কি কি? সেই তিনটে ভাষাটা এক নম্বর হচ্ছে অবধি, দু নম্বর হচ্ছে বাঘেলি, আর তিন নম্বর হচ্ছে ছত্তিশগড়ি। এবং এই যে তিনটে ভাষা অবধি, বাঘেলি এবং ছত্তিশগড়ি, এই তিনটে ভাষাকে কিন্তু একত্রে বলা হয় পূর্বী হিন্দি বা কোশলী। এই তিনটে ভাষাকে যে পূর্বী হিন্দি বলা হয় সেটা কিন্তু মনে রাখবে। এর আগের দিন আমরা পড়েছিলাম পশ্চিমা হিন্দি কোনটাকে বলে, এটা হচ্ছে পূর্বী হিন্দি বা কোশলী। দুটো নামই আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? পশ্চিমা হিন্দি কোনটা যদি ভিডিও না দেখে থাকো আগের দিনের ভিডিও কিন্তু দেখে নেবে, সেখানে আমি বলে দিয়েছি কোনটা পশ্চিমা হিন্দি। তো যাই হোক, এই যে তিনটে ভাষা আমরা পেলাম তার মধ্যে অবধিটা হচ্ছে প্রাচীন অযোধ্যা অঞ্চলের ভাষা এবং এই অবধি ভাষার যে সাহিত্যিক নিদর্শন সেটা কি, যে রামচরিত মানসের রামচরিত মানস, তুলসীদাসের লেখা রামচরিত মানস, আর একটা হচ্ছে হিন্দি কবি মালেক মোহাম্মদ জায়সির পদুমাবত। পদুমাবত এবং বাংলায় যেন পদ্মাবতী, তো সেই পদুমাবত আর হচ্ছে রামচরিত মানস, এই দুটো হচ্ছে অবধি ভাষার লেখা, অবধি ভাষার লেখা সাহিত্যিক নিদর্শন। এছাড়া এখান থেকে আর বেশি কিছু জানা নেই। বাঘেলি হচ্ছে বাঘেলখণ্ডের ভাষা, আর ছত্তিশগড়ি বুঝতেই পারছো ছত্তিশগড়ের ভাষা। আমাদের অর্ধমাগধী প্রাকৃত অপভ্রংশ থেকে এই তিনটে প্রধান ভাষার জন্ম হয়, এই তিনটে কিন্তু তোমরা ভালো করে মনে রাখবে। এরপরে চলো আমরা মাগধী প্রাকৃতটা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই যে মাগধী প্রাকৃত অপভ্রংশ হলো, এই মাগধী প্রাকৃত অপভ্রংশটা কিন্তু দুটো শাখায় বিভক্ত হয়। সেই দুটো শাখায় বিভক্ত সেগুলো হচ্ছে এক নম্বর পশ্চিমা, পশ্চিমা শাখা একটা, আর একটা হচ্ছে পূর্বী শাখা। দেখো প্রথমেই হচ্ছে পশ্চিমা। এই পশ্চিমা শাখা থেকে যে তিনটে ভাষা জন্মলাভ করে সেগুলোর এক নম্বর হচ্ছে মৈথিলি, দু নম্বর মগহী, আর তিন নম্বর হচ্ছে ভোজপুরি। এবং তোমরা বুঝতেই পারছো ভোজপুরির নাম অনেকেই শুনেছে বা মৈথিলি এটাও শুনেছে, হয়তো মগহীটা শোনোনি। তো মৈথিলিটা কোথাকার ভাষা? প্রাচীন যে মিথিলা, অর্থাৎ প্রাচীন মিথিলার ভাষা হচ্ছে মৈথিলি। এবং এই ভাষাটা কোন কোন অঞ্চলে প্রচলিত আধুনিককালে? আধুনিককালে হচ্ছে উত্তর বিহার, অর্থাৎ এখনকার যেটা ভাগলপুর, মজফ্ফরপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু এই মৈথিলি ভাষাটা প্রচলিত। এবং মৈথিলি ভাষার নিদর্শন আমরা পেয়ে থাকি বিদ্যাপতির রচনা, বিদ্যাপতির যে সমস্ত রচনা সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে মৈথিলি ভাষায় রচিত। তাহলে বোঝা গেল উত্তর বিহার এবং বর্তমান মজফ্ফরপুর এবং ভাগলপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচলিত মৈথিলিটি। আর মগহী, এটা হচ্ছে বুঝতেই পারছো নাম শুনে, মগধের ভাষা। প্রাচীন যেটা মগধ ছিল, সেই মগধের ভাষা হচ্ছে মগহী, মগধ থেকে মগহী। তো আধুনিককালে কোনটা? আধুনিককালে হচ্ছে মধ্য বিহার। কোন কোন অঞ্চলগুলো মধ্য বিহার? যেমন ধরো পাটনা, গয়া, মুঙ্গের, হাজারিবাগ, এই সমস্ত অঞ্চলে কিন্তু এই মগহী ভাষাটা প্রচলিত। আর একটা আছে ভোজপুরি। ভোজপুরিটা হচ্ছে পশ্চিম বিহার, অর্থাৎ বিহারের পশ্চিম দিকে সেই সমস্ত কোনগুলো অঞ্চল, যেমন ধরো বারাণসী, তারপরে তোমার রোহতাস, সাসারাম, ভোজপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু এই ভোজপুরি ভাষাটা প্রচলিত। এবং ভোজপুরি ভাষার একটা উল্লেখযোগ্য সাহিত্যিক নিদর্শন আমরা পেয়ে থাকি, যেটা হচ্ছে মধ্যযুগের একটা নিদর্শন। বিখ্যাত কবি কবির, কবিরের যে দোহাগুলো, সেই কবিরের দোহাগুলো কিন্তু এই ভোজপুরি ভাষাতেই রচিত। তাহলে এই আমরা পেয়ে গেলাম মাগধী প্রাকৃত অপভ্রংশ থেকে মাগধী প্রাকৃতের যে পশ্চিমা শাখা, এই পশ্চিমা শাখা থেকে কিন্তু এই তিনটে ভাষা পেলাম এবং সেগুলো বিভিন্ন অঞ্চলে কি কোন কোন অঞ্চলে প্রচলিত সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এবারে পূর্বী শাখাটা নিয়ে বলবো। পূর্বী শাখাটাও কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়। কি কি? একটা হচ্ছে ওড়িয়া আর একটা বঙ্গ অসমিয়া। আচ্ছা, ওড়িয়া তোমরা বুঝতেই পারছো ওড়িয়াটা কোথায়? প্রধানত উড়িষ্যা, এছাড়াও দক্ষিণ পশ্চিম বাংলা, ছোট নাগপুর, মধ্যপ্রদেশের কিছু অংশ, মাদ্রাজেরও কিছু অংশে এই সমস্ত ওড়িয়া ভাষাটা প্রচলিত আছে। এরপর যে পূর্বী শাখার আর একটা শাখা সেটা হচ্ছে বঙ্গ অসমিয়া। বঙ্গ অসমিয়াটা আবার আনুমানিক ত্রয়োদশ শতকের দুটো ভাগে বিভক্ত হয়ে যায়। বুঝতেই পারছো দুটো ভাগে বিভক্ত হয়ে কোন কোন ভাষার জন্ম নিয়েছে। একটা হচ্ছে বঙ্গ থেকে বাংলা ভাষা আর একটা হচ্ছে অসমিয়া থেকে অসমিয়া ভাষা। এবং এই যে অসমিয়া ভাষা, এর নিদর্শন আমরা কি কি পেয়ে থাকি? আমাদের মাধব কন্দলীর লেখা যে রামায়ণ আর বৈষ্ণব কবি শঙ্করদেবের রচিত বিভিন্ন পদাবলী, নাটকে এই প্রাচীন এবং মধ্যযুগের যে নিদর্শন এগুলো, সেটা হচ্ছে এই অসমিয়া ভাষার এই সমস্ত নিদর্শনগুলো পাওয়া যায়। এবং বাংলার বুঝতেই পারছো বাংলা কোথায় কোথায় প্রচলিত, আমাদের পশ্চিম বাংলা, এছাড়াও বাংলাদেশ, তাছাড়াও কিন্তু বাংলা কোথাও কোথাও প্রচলিত আছে, সেটা হচ্ছে বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত অঞ্চলে কিছুটা, এবং আসাম, আসামেও কিন্তু বাংলাটা প্রচলিত আছে। এবং বাংলা ভাষার অসংখ্য নিদর্শনের কথা আমরা জানি, সেটা আর ডিটেলসে বলার প্রয়োজন নেই, তোমরা অনেকেই জানো। তো আমরা দেখতে পাচ্ছি যে যদি নশো খ্রিস্টাব্দকে বাংলা ভাষার জন্ম বলে আমরা মনে করি, সেই নশো খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময় পর্যন্ত, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল চলছে এখন, তাহলে বাংলা ভাষার বয়স কিন্তু হাজার বছরেরও বেশি, অর্থাৎ এগারোশো বছর এবং তার কিছু বেশি, এগারোশো চব্বিশ বছর। তো এই এগারোশো চব্বিশ বছর ধরে কিন্তু বাংলা ভাষাটা চলছে। তো আমরা ভারতের বিভিন্ন অঞ্চলের ভাষা এবং বাংলা ভাষা নিয়ে আলোচনা করলাম। তো এই এরপরে আমরা চলো খুব সংক্ষেপে একটা ছকের মাধ্যমে পুরোটা আমরা এক ঝলকে দেখে নিই। দেখো বন্ধুরা, এতদিন অবধি আমরা বাংলা ভাষা কিভাবে উৎপত্তি হলো, তার আগে কি কি ভাষা আছে, কোন কোন ভাষা ভারতের অন্যান্য অঞ্চলে কি কি ভাষা আছে, পুরোটা কিন্তু আমরা ছকের মাধ্যমে দিয়ে দিয়েছি। তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার বোর্ডটা কিন্তু খুব ছোট, তোমরা একটু কষ্ট করে মানিয়ে নিও। আমি সমস্তটা বলে দিচ্ছি, যদি কারো বুঝতে অসুবিধে হয় আমাকে কমেন্টে লিখো। দেখো, প্রথমে আমরা জানি ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয় থেকে এলো ইন্দো ইরানীয়। ইন্দো ইরানীয় শাখা আবার দুটো ভাগে, একটা ইরানে আর্যে চলে গেল, সেটা হয়ে গেল ইরানীয় আর্য, মানে ইরানে চলে গেল, সেটা হয়ে গেল ইরানীয় আর্য, আর একটা ভারতে চলে এলো, সেটা ভারতীয় আর্য। আবার ভারতীয় আর্য তিনটে ভাগে বিভক্ত, প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য, নব্য ভারতীয় আর্য। প্রাচীন ভারতীয় আর্যটাকে দুটো ভাগে আমরা ভাগ করেছি, একটা বৈদিক আর একটা হচ্ছে সংস্কৃত। বৈদিক মানে যেটা কথ্য, যেটা কথা বলে মৌখিক, আর সংস্কৃতটা সাহিত্যিক ভাষা ছিল। এটা হয়ে গেল প্রাচীন ভারতীয় আর্য। মধ্য ভারতীয় আর্যটা সব থেকে বড়, এটাই কিন্তু আমাদের ভালো করে মনে রাখতে হবে। মধ্য ভারতীয় আর্যটা তিনটে স্তরে আমরা ভাগ করেছিলাম, প্রথম স্তরের প্রাকৃত ও পালি, দ্বিতীয় স্তরের প্রাকৃত আর অপভ্রংশ অবহট্ট। প্রথম স্তরের প্রাকৃত থেকে কি কি, মানে প্রথম স্তরের প্রাকৃতটা কি কি নামে চিহ্নিত ছিল, মানে কোন কোন অঞ্চলে বিস্তৃত ছিল প্রথম স্তরের প্রাকৃতটা, সেটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো, এগুলো ছিল কথ্য প্রাকৃত, উত্তর পশ্চিমা, দক্ষিণ পশ্চিমা, প্রাচ্য মধ্যা আর প্রাচ্যা, এই চারটে অঞ্চলে কিন্তু প্রথম স্তরের প্রাকৃতটা প্রচলিত ছিল। আর দ্বিতীয় স্তরের প্রাকৃত, দ্বিতীয় স্তরের প্রাকৃতটাকে আমরা চারটে ভাগে ভাগ করেছি এবং পাঁচটা প্রাকৃত ভাষার উল্লেখ করেছি। কি কি সেটা? সেটা হচ্ছে পৈশাচী প্রাকৃত, মহারাষ্ট্রী ও সৌরসেনী প্রাকৃত, আর অর্ধমাগধী প্রাকৃত আর মাগধী প্রাকৃত। চারটে ভাগে ভাগ করা হয়েছে এবং পাঁচটা ভাষা আছে, বুঝতেই পারছো। এবং এগুলোই কিন্তু পরবর্তীকালে আবার অপভ্রংশ অবহট্ট নামে চিহ্নিত হলো। পৈশাচী প্রাকৃত হলো পৈশাচী প্রাকৃত, অপভ্রংশ অবহট্ট, এরকম করে কিন্তু প্রত্যেকটা স্তরে স্তরে গেছে। এবং সেটাই কিন্তু পরবর্তীকালে নব্য ভারতীয় আর্য ভাষা এসে আমরা পেলাম পৈশাচী প্রাকৃত থেকে পৈশাচী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট, মানে পরপর স্তর ওয়াইজ গেছে। এবার দেখো নব্য ভারতীয় আর্য আমরা কি পেলাম পৈশাচী প্রাকৃত থেকে অপভ্রংশ অবহট্ট, লিখে নিই আমি জায়গার অভাবে। পৈশাচী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট থেকে আমরা তিনটে ভাষা পেলাম, সেটা হচ্ছে সিন্ধি, পূর্বী পাঞ্জাবি আর পশ্চিমা পাঞ্জাবি। হয়ে গেল। মহারাষ্ট্রী প্রাকৃত থেকে আমরা কি কি পেলাম? দুটো ভাষা পেলাম, একটা মারাঠি আর একটা কোঙ্কনি। তিন নম্বর সৌরসেনী প্রাকৃতটা একটু বড়। সৌরসেনী প্রাকৃতটা আবার তিনটে ভাগে ভাগ হয়ে যায়, আমরা দেখিয়েছিলাম। তিনটে শাখার জন্ম হলো, একটা হচ্ছে পাহাড়ি শাখা, একটা মধ্যদেশীয় শাখা আর একটা হচ্ছে পশ্চিমা শাখা। পাহাড়ি শাখায় আমরা কি কি ভাষা পেলাম? নেপালি, কুমায়ুনি আর গাড়োয়ালি। ঠিক আছে, এই তিনটে ভাষা পেলাম পাহাড়ি শাখাটা। তার অনেক পরে মধ্যদেশীয় শাখায় জন্ম হয় এবং মধ্যদেশীয় শাখার এই পাঁচটা নাম ভালো করে মনে রাখবে। মধ্যদেশীয় শাখায় কথ্য হিন্দুস্থানি, ব্রজভাষা, কনৌজি, বুন্দেলি আর বঙ্গারু, এই পাঁচটা শাখার জন্ম নেয়, পাঁচটা ভাষার জন্ম হয়। আর পশ্চিমা শাখা থেকে গুজরাটি আর রাজস্থানী শাখার জন্ম হয়, রাজস্থানী ভাষার জন্ম হয়। তো এইটা হলো সৌরসেনী প্রাকৃত। এরপর চার নম্বরে দেখো আমি লিখেছি অর্ধমাগধী প্রাকৃত। এখান থেকে আজকে পড়ালাম তিনটে ভাষা আমরা পেলাম, অবধি, বাঘেলি আর ছত্তিশগড়ি। ঠিক আছে, আর মাগধী প্রাকৃততে আমরা আবার দুটো মানে ভাগ পেলাম, একটা পশ্চিমা আর একটা পূর্বী। পশ্চিমা শাখা আছে মৈথিলি, মগহী আর ভোজপুরি, আর পূর্ব দিকে যেটা চলে এসেছে আমাদের এদিকে ওড়িয়া, বাংলা আর অসমিয়া। তাহলে পুরো এই যে ছকটা তোমরা যদি আমার এখানে মানে জায়গার অভাবে আমি ছোট ছোট করে লিখেছি, তোমরা পুরো একটা বড় খাতা নিয়ে পুরো পাতা জুড়ে এই পুরো ছকটা কিন্তু একদম লিখে নিও, খুব সুবিধা হবে বোঝার। ডিটেলসে তো পড়বেই, তার আগে যদি এই ছকটা পুরো মাথার মধ্যে ঢুকিয়ে নাও তাহলে কিন্তু এটা আর কোনোদিন ভুলবে না। তোমরা এখান থেকে বা অন্যান্য বই থেকেও তোমরা চাইলে এইভাবে ছকটা কিন্তু বানিয়ে রেখো। তো এখানে এসে আমরা আমাদের ভারতীয় আর্য ভাষার অংশটা শেষ হলো। এরপরে আমরা সাহিত্যের আরও নতুন নতুন সাহিত্যের ইতিহাসের আরও নতুন নতুন দিক আলোচনা করব। আশা করি যারা ভিডিওটা শেষ অবধি দেখলে তাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানিও। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।